আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি মূলত দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাংলায় বাংলা মানে গ্রাম অঞ্চলে বলে হেসি শাক। তো এইগুলো আমি মূলত এখন পাখির জন্য নেব। তো এইগুলো আমি নিয়ে এখন পাখিকে ধুয়ে ভালো করে দেব। তো আমরা মূলত ঢাকায় ছিলাম, এখন গ্রামে এসে বসি। আপনারা হয়তো ভিডিও করতে পারি না আসার টাইমে, বেশি না অল্প কয়টা নিলেই হবে, প্রতিদিন অল্প অল্প করে দিলেই হবে, দুই একদিন পর পর। তো আমি এই কটা নিয়েছি, এই কটা নিলেই হবে। আমি এনে মানে এগুলো ধরতে হবে, নাহলে এগুলো লাগে বিষাক্ত থাকে, সার থাকে। তো পানিতে ধুইলে অবশ্যই এগুলো জীবাণুমুক্ত হবে। তো দেখতেই পাচ্ছেন আমার পাখির সেট আপ, এখন সেট আপ করতে পারি নাই। এই দেখছেন জানালা, এই খালি জায়গায় বারিন্দা করবো, তারপরে সেট আপ করবো। তো আমি এখন সবাই দিয়ে দেবো, দেওয়ার লগে লগে দেখবেন কীভাবে খায়। দেখতে পাচ্ছেন গাইস, আমার পাখি খাওয়ার জন্য পুরো রেডি। মানে কি বলবো, আপনারা এইভাবে দিতে পারেন যারা গ্রাম সাইডে আছেন। আমার লাভবার্ড পাখি, এটার ভিতর ককাটেল আছে, আমি এখনো সেট করি নাই। আমার লাভবার্ড পাখি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আগামী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।